আপনার একটা তেত্রিশ শতাংশ পুকুর আছে, এই তেত্রিশ শতাংশ পুকুরে আপনি মিশ্র মাছ চাষ করতেছেন, অর্থাৎ কার্প জাতীয় মাছ চাষ করতেছেন। এই কার্প জাতীয় মাছের জন্য আপনি কত কেজি খাবার দিবেন, দৈনিক কত কেজি খাবার দিতে হবে এবং কি এই খাবারটা কিভাবে দিব, কত বেলায় দিব, সেটা একটা প্রশ্ন। এর পাশাপাশি প্রশ্ন থাকে কি, এই যে কার্প জাতীয় মাছ, অনেক ধরনের মাছ আছে, তো এই মাছগুলোর ভিতরে কোন কোন মাছ আমরা ছাড়বো, কি কি মাছ আমরা পুকুরে ছাড়বো এবং কি সেটার ঘনত্ব কি হবে সেটা আমরা জানতে চাই। এর পাশাপাশি এই মাছের সাইজ কি হবে, কি সাইজের মাছ আমাদের ছাড়া উচিত এবং কি সর্বশেষ যে প্রশ্ন সেটা কি আমরা কত কেজি খাদ্য দিব। আশা করবো এই প্রত্যেকটা প্রশ্ন উত্তর আপনি পেয়ে যাবেন। এই জন্য শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই অবশ্যই দেখবেন এবং কি না টেনে দেখবেন, যাতে করে প্রত্যেকটা জিনিস ইন ডিটেল আপনি জানতে পারেন। প্রথমে আসেন, আমরা জানি পুকুরে তিনটা স্তর আছে। এই তিনটা স্তরের ভিতরে নিচের স্তর, মধ্যম স্তর, উপরের স্তর। এই তিনটা স্তরে আলাদা আলাদা মাছ বসবাস করে এবং কি তাদের বৈশিষ্ট্য হয় কি, তারা এক স্তর থেকে আরেক স্তরে যাবে না বা এক স্তর থেকে আরেক স্তরে যায় তারা খাবার নিয়ে কোনো প্রকার প্রতিযোগিতা করবে না। এই যে কম্পিটিশন ছাড়া মাছ চাষ হতেছে, এই কারণে মাছের গ্রোথ কিন্তু ভালো আসতেছে। এই জন্য আমাদের মিশ্র চাষটা কিন্তু খুব লাভজনক একটা মাছ চাষ। এই জন্য অনেক খামারে কিন্তু মিশ্র চাষটা করে থাকেন। বাংলাদেশে এমন কোনো এলাকা নাই যে আপনি মিশ্র মাছ চাষ দেখবেন না, অর্থাৎ সাদা মাছ বলেন, কার্যত মাছ বলেন বা বাংলা মাছ বলেন, এই মাছ চাষে কিন্তু সারা বাংলাদেশের সকল এলাকাতেই আছে। এখন কথা হলো যে নিচের স্তরে কোন মাছ থাকে? নিচের স্তরে থাকে কার্ফু, নিচের স্তরে থাকে মৃগেল, নিচের স্তরে থাকে কালীবাউস। মধ্যম স্তরে কে থাকে? মধ্যম স্তরে থাকে রুই মাছ। উপরের স্তরে কে থাকে? কাতল, ব্রিগেড এবং কি সিলভার কার্প। এই যে মাছ আপনি চাষ করবেন সেক্ষেত্রে কোন মাছ কতগুলো দিবেন? আমরা তো স্তর বেঁধে মাছ সাজাবো, সেক্ষেত্রে কোন মাছ কতগুলো দিয়ে আমরা স্তর বেঁধে মাছ সাজাবো। এক্ষেত্রে দেখেন আপনার পুকুরের সাইজ হলো তেত্রিশ শতাংশ। আমরা মোটামুটি প্রতি শতাংশ জায়গাতে তিরিশ পিস করে মাছ দিব, তার মানে তেত্রিশ শতাংশ জায়গাতে মোটামুটি আমরা এক হাজার পিস মাছ মজুত করবো, এর বেশি আমরা মাছ দিব না। সো আমরা যদি এক হাজার পিস মাছ মজুত করি সেক্ষেত্রে আমরা হিসাব করবো কি উপরের স্তরে, উপরের স্তরে মাছের গ্রোথ একটু বেশি আসে এবং কি উপরের স্তরের মাছগুলা সচরাচর বাতাস থেকে অক্সিজেন নিতে পারে, পাশাপাশি উপরের স্তরে খাবারটা আমরা দিয়ে থাকি যেহেতু বেশিরভাগ, সেক্ষেত্রে দেখা যাচ্ছে উপরের স্তরে কিন্তু মাছের গ্রোথ বেশি আসে। তো এই সব কারণে আমরা কি করবো, উপরের স্তরে মাছ একটু কম রাখবো, যাতে করে মাছগুলো একটু পাতলা হয় এবং কি দ্রুত বর্ধনশীল হয়। তার মানে আমাদের তেত্রিশ শতাংশ পুকুর, এই তেত্রিশ শতাংশ পুকুরে আমরা কি কি মাছ ছাড়বো সেই হিসাবটা যদি করতে যাই সেক্ষেত্রে আমাদের প্রথম হিসাব করতে হবে টোটাল মাছ আমরা ছাড়তেছি কতগুলো, এক হাজার পিস। কারণ কি তেত্রিশ গুণন তিরিশ মোটামুটি ভাবে দেখা যাচ্ছে এক হাজারের আশপাশে মাছ হচ্ছে। এই এক হাজার পিস যখন মাছ ছাড়তেছি, এই এক হাজার ভিতরে উপরের স্তরে মাছ ছাড়তে পারবো কি কি, কাতল, ব্রিগেড, সিলভার কার্প। এখন তিনটা মাছ আপনি সিলেক্ট করতে পারেন, অথবা আপনি কি করতে পারেন যে কোনো একটা মাছ সিলেক্ট করতে পারেন, অথবা আপনি যে কোনো দুইটা মাছ সিলেক্ট করতে পারেন। তবে খেয়াল করবেন তিনটা মাছ মিলে উপরের স্তরে যেই মাছের ঘনত্ব হবে সেটা আমরা বলার চেষ্টা করবো। প্রথমে উপরের স্তরের জন্য আমরা কি করবো, উপরের স্তরের জন্য আমরা মোটামুটি তিরিশ পার্সেন্ট মাছ ছাড়বো, অর্থাৎ আমাদের মোট মাছের সংখ্যা হয়েছে ধরেন এক হাজার পিস, এই এক হাজার পিসের তিরিশ পার্সেন্ট অর্থাৎ তিনশো পিস মাছ আমরা ছাড়বো কি উপরের স্তরে। তাহলে উপরের স্তরে আমরা কি কি মাছ ছাড়তে পারতেছি, উপরের স্তরে আমরা ছাড়তে পারতেছি কাতল, ব্রিগেড, সিলভার কার্প। তিনটা মাছ মিলে আমরা কি করবো তিনশো পিস মাছ ছাড়তে পারবো। যদি আমাদের ইচ্ছা হয় যে আমরা তিনশো পিস আমরা কাতল মাছ ছাড়বো সেক্ষেত্রে ছাড়তে পারতেছি। আবার আমরা যদি মনে করি তিনশো পিস সিলভার কার্প ছাড়বো সেটাও আমরা ছাড়তে পারবো। আবার আমাদের কাছে যদি মনে হয় যে আমরা সিলভার কার্প না ছাড়ে আমরা ব্রিগেড মাছ ছাড়বো সেক্ষেত্রে কিন্তু ছাড়া যাবে। আবার আমাদের কাছে যদি মনে হয় যে আমরা আর একটু ঘনত্ব কম রাখতে চাই সেক্ষেত্রে আরও ভালো, যদি আপনি আড়াইশো পিস দেন সেক্ষেত্রে আরও ভালো রেজাল্ট পাবেন। অনেকে দুইশো পিসও দিয়ে থাকেন, আশা করি বুঝতে পারছেন।
Offer offer offer, Shakib এগ্রোটেকের এস তেলাপের পোনাতে পাচ্ছেন বিশাল মূল্য ছাড়। প্রতি এক লক্ষ পিস পোনার দাম ছিল আগে এক লক্ষ চল্লিশ হাজার টাকা, এখন সেই পোনার দাম এক লক্ষ তিরিশ হাজার টাকা। অর্থাৎ প্রতি এক লক্ষ পিস পোনাতে আপনি পাচ্ছেন দশ হাজার টাকা ছাড়। যদি আপনার পোনার পরিমাণ এক লক্ষ পিসের নিচে হয় এবং কি আট হাজার পিসের উপরে হয়, সেক্ষেত্রে আপনার জন্য দাম নির্ধারণ করে আছে এক টাকা চল্লিশ পয়সা পিস এবং কি গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি। এখন আসেন আমরা মধ্যম স্তরে কত পিস মাছ দিব। মধ্যম স্তরে মোটামুটি আমরা সাড়ে তিনশো পিস রুই মাছ দিব, সাড়ে তিনশো পিস রুই মাছ দিব, এর বেশি আমরা ঘনত্ব দিব না। তাহলে আমাদের এক হাজার পিস মাছ মোট ছাড়তে পারবো। তার ভিতরে আমরা কি করছি, তিনশো পিস মাছ উপরের স্তরে দিছি, সাড়ে তিনশো মাছ আমরা মধ্যম স্তরে দিছি, আর মোটামুটি সাড়ে তিনশো মাছ বাকি থাকতেছে। এই সাড়ে তিনশো মাছ আমরা কি করবো, নিচের স্তরে দিব। তাহলে আমরা নিচের স্তরে কি কি দিতে পারি, আমরা কার্পো দিতে পারবো, আমরা বাটা মাছ ছাড়তে পারবো, আমরা কালীবাউস মাছ ছাড়তে পারবো। এই মাছগুলো আমরা পুকুরে সাজাইলাম। এখন তাহলে আমরা মোটামুটি ঘনত্ব জেনে গেছি কত পিস মাছ আমরা টোটাল ছাড়তে পারবো এবং কি কোন স্তরে কতগুলো মাছ দিব। এখন কথা হলো যে এই যে মাছগুলো ছাড়বো, কোন মাছের সাইজ কি হবে, কি সাইজের মাছ আমাদের ছাড়া উচিত। দেখেন আপনার পুকুরের সাইজ যেহেতু ছোট তেত্রিশ শতাংশ, এই ক্ষেত্রে আমি কোনোভাবে বলবো না আপনাকে আপনি এই জায়গায় প্রত্যেকটা মাছ এক কেজির উপরে টার্গেট করেন। আপনি এক কেজি থেকে সোয়া কেজি ওজন করা টার্গেট করবেন, এর বেশি সাইজ করার চেষ্টা করার দরকার নাই। কারণ কি দিন শেষে বড় করতে চাইলে আপনাকে বড় জায়গা দিতে হবে। তাহলে আপনি কি করবেন, আপনি এখানে মোটামুটি এক কেজি মাছ বা সোয়া কেজি মাছ করতে যাচ্ছেন, এই ক্ষেত্রে আপনার টার্গেট যদি থাকে ছয় থেকে আট মাসের ভিতরে মাছ বিক্রি করবেন, সেক্ষেত্রে আপনি একটু বড় সাইজের মাছ ছাড়বেন, মোটামুটি আড়াইশো গ্রাম থেকে তিনশো গ্রাম ওজনের এক একটা মাছ ছাড়ার চেষ্টা করবেন। এখন বলতে পারেন তাহলে আমরা যদি বাটা ছাড়ি, সেক্ষেত্রে বাটা ছাড়লে আপনি কি করবেন, এক আঙ্গুল সাইজের মাছ ছাড়বেন। আশা করি বুঝতে পারছেন। আর যদি আপনি রুই কাতলের কথা আসেন, মৃগেলের কথা আসেন বা সিলভার কার্পের কথা আসেন, সেক্ষেত্রে আমি বলবো আপনাকে আপনি যত বড় মাছ ছাড়তে পারবেন তত দ্রুত মাছ বিক্রি করতে পারবেন। এখন কথা হলো আপনি যদি এক আঙ্গুল সাইজের মাছ ছাড়তে চান, সেক্ষেত্রে আপনাকে মোটামুটি এক বছর মতো সময় দিতে হবে। আশা করি বুঝতে পারছেন। তার মানে আমরা বুঝলাম যে মাছ কি পরিমাণ ছাড়বো সেটা আমরা জেনে গেছি, কোন স্তরে কতগুলো মাছ দিবে সেটা আমরা জানছি। এর পাশাপাশি আমরা জানছি কি সাইজের মাছ আমরা মজুত করব, সেটা তাহলে আমাদের মোটামুটি ধারণা হয়ে গেল। এখন আমরা তো এই যে মাছ ছাড়লাম, মাছ ছাড়ার পরে আমরা কি করবো, মাছের খাবার দিব। এখন কত কেজি খাবার দিব, দৈনিক কত কেজি খাবার দিব? দৈনিক খাবার হিসাবে যদি আসেন সেক্ষেত্রে আপনি কি করবেন, এই যে তেত্রিশ শতাংশ জায়গাতে আপনি কি করছেন, এক হাজার পিস মাছ ছাড়ছেন। এখন আপনি এই এক হাজার পিস মাছ ছাড়ছেন, এই এক হাজার পিস মাছের মোট ওজন কত সেটা আপনি হিসাব করেন আগে। আপনি যদি প্রত্যেকটা মাছ আড়াইশো গ্রাম করে ওজন ছাড়েন, তার মানে কি প্রতি চার পিস মাছ মিলে এক কেজি ওজন, তাই না? এই এক কেজি ওজন মানে কি, তার মানে এক হাজার ভাগ চার, অর্থাৎ আপনি আড়াইশো কেজি মাছ মজুত করছেন। আশা করি বুঝতে পারছেন। এখন আপনার কথা হলো যে আমি তো ভাই মন হিসাব করে মাছ ছাড়ি, আমি তো ভাই স্তর বেঁধে এইরকম করে হিসাব করে মাছ ছাড়ি না। এখন কথা হলো যদি স্তর বেঁধে এরকম করে মাছ না ছাড়েন, সেক্ষেত্রে বলবো আপনি মাছ হযবরল অবস্থায় আছে, বৈজ্ঞানিক পদ্ধতিতে বা আধুনিক পদ্ধতিতে নাই। সো আধুনিক পদ্ধতিতে যখন না থাকবে সেক্ষেত্রে হিসাব বের করতে আপনার জন্য কষ্ট হবে, বা হিসাব অনুযায়ী আপনার খাবার দিলে দিন শেষে লাভ লোকসান কি বের করবেন সেটা আমি জানি না। আশা করি বুঝতে পারছেন। তো আপনাকে কি করতে হবে, এই স্তর বেঁধে মাছগুলো ছাড়তে হবে এবং স্তর বেঁধে মাছের জন্য খাবার দিতে হবে। সেই খাবার তালিকাটা দেওয়ার চেষ্টা করবো এবং কি এই অনুযায়ী আপনাকে কি করতে হবে, মাছের যে কি পরিমাণ মাছ ছাড়ছেন সেটা আপনাকে জানতে হবে এবং কি সেই মাছের ওজন কত ছিল, প্রারম্ভিক ওজন, যেদিন আপনি মাছ ছাড়ছেন সেই দিন মাছের ওজন কি ছিল সেদিন থেকে হিসাব করে আপনার মাছের খাবারটা নির্ধারণ করতে হবে। তাহলে আপনি যদি মোটামুটি আড়াইশো কেজি মাছ ছেড়ে থাকেন, অর্থাৎ এক হাজার ভাগ চার, মানে প্রতি চার পিস মাছ মিলে এক কেজি ওজন হয়েছে, তাহলে আড়াইশো কেজি মাছ ছাড়ছেন আপনি। এই আড়াইশো কেজি মাছ যদি আপনি ছেড়ে থাকেন সেক্ষেত্রে আপনি কি করবেন, মাছের ওজন যতদিন পর্যন্ত মোটামুটি পাঁচশো গ্রাম না আসবে তার আগ পর্যন্ত আপনি কি করবেন, মোট মাছের ওজনের চার পার্সেন্ট খাবার দিবেন। তার মানে দৈনিক খাবারের পরিমাণ আসতেছে দশ কেজি, এটা আপনি দৈনিক খাবার দিবেন। এখন কথা হলো প্রতিদিন কি দশ কেজি দিবেন এবং কি প্রত্যেক বেলা কি দশ কেজি দিবেন? না, আপনি প্রতিদিন আপনি দশ কেজি দিবেন না, এক নম্বর কথা। দুই নম্বর কথা হলো যে এক বেলায় আপনি দশ কেজি দিবেন না, আপনি কি করবেন, দুই বেলায় খাবার দিবেন দশ কেজি। এখন কথা হলো তাহলে এই যে দুই বেলা আমরা দশ কেজি খাবার দেবো, সেক্ষেত্রে কিভাবে দিব? সকালবেলা আপনি মাছের খাবারটা একটু বাড়াই দেন, সেক্ষেত্রে আপনি কি করবেন, মোটামুটি সকালবেলা দিবেন ছয় কেজি, বিকালবেলা অর্থাৎ তিনটা চারটের দিকে আপনি দিবেন বাদ বাকি চার কেজি। আশা করি বুঝতে পারছেন। এখন কথা হলো আপনি মাছ ছাড়ছেন যেদিন, সেদিন থেকে মাছটা আস্তে আস্তে একটু করে বড় হতে থাকবে, তাই না? গ্রাজুয়ালি কিছু করে বড় হবে। এখন যত যত বড় হতে থাকবে তার খাবারের চাহিদা বাড়তে থাকবে। এখন কথা হলো আপনি যেদিন মাছ ছাড়ছেন পরের দিনে এক একটা মাছ তো তিনশো গ্রাম চারশো গ্রাম ওজন হয়ে যাবে না, তাই না? তাহলে মাছের ওজন তো আস্তে আস্তে বড় হবে। তাহলে আস্তে আস্তে যদি বাড়ে সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, প্রতি সাত দিন অন্তর অন্তর এক থেকে দেড় কেজি করে খাবার বাড়াইতে পারেন। অর্থাৎ আপনি প্রথম দিন দশ দশ কেজি দিলেন, তারপর থেকে আপনি সাত দিন দশ কেজি করে দিয়ে যান, সকালবেলা ছয় কেজি, বিকালবেলা চার কেজি দিলেন। এরপর আপনি কি করবেন, কিছু করে খাবার আস্তে আস্তে বাড়াইতে থাকেন, কারণ কি মাছ বড় হইতেছে, তার খাবারের চাহিদা বাড়বে, তার পেটের আকৃতি বড় হইতেছে, রুমেন বড় হইতেছে, সেই খাবার বেশি খাবে, বড় হবে, এই জিনিসটা আপনাকে দেখতে হবে। তবে খেয়াল করবেন মেঘলা আবহাওয়াতে বেশি বৃষ্টি হচ্ছে এই সময় এবং কি শীতকালীন সময়, এই সময় কিন্তু মাছের খাবার চাহিদা থাকে না বা মাছ খাবার কম খায়, সেই দিকটা হিসাব করেও কিন্তু খাবার দিতে হবে। অর্থাৎ আপনার পুকুরে পানির কালার, পানির কোয়ালিটি এসব দেখে পুকুরের কাদার অবস্থা কি, পুকুরে মাছের খাবার চাহিদা কি এবং কি প্রাকৃতিক খাবার কতটুকু পাচ্ছে, এইসব হিসাব করে আপনার মাছের খাবারটা কম বা বেশি করতে হইতে পারে। আশা করি বুঝতে পারছেন। এখন কথা হলো এই যে নিয়ম অনুযায়ী আপনি খাবার দিতে থাকলেন, আপনার প্রত্যেকটা মাছ পাঁচশো গ্রাম ওজন হওয়ার আগ পর্যন্ত আপনি কি করবেন, এই চার পার্সেন্ট অনুযায়ী আপনি খাবার দেবেন। অর্থাৎ প্রতি একশো কেজি মাছের জন্য চার কেজি খাবার দিবেন, একদম ক্লিয়ার। তার মানে কি আড়াইশো কেজি মাছের জন্য দশ কেজি খাবার। আশা করি বুঝতে পারছেন। অর্থাৎ যারা খাতা কলমে হিসাব বের করতে পারেন না তাদের জন্য বলে দিচ্ছি কি একশো কেজি মাছের জন্য চার কেজি খাবার, যতদিন পর্যন্ত পাঁচশো গ্রাম ওজন না হয়েছে। এখন কথা হলো আপনার মাছের ওজন পাঁচশো গ্রাম থেকে এক কেজি ওজন হয়ে গেছে, সেক্ষেত্রে আপনি কি করবেন, আপনার মাছ ছাড়ছেন কি এক হাজার পিস, এই এক হাজার পিস মাছ মানে কি দুই পিসে এক একটা কেজি হয়ে গেছে, অর্থাৎ পাঁচশো গ্রাম ওজন হয়ে গেছে। সেক্ষেত্রে আপনার মাছ ওজন হয়ে গেছে কি পাঁচশো কেজি, তাই না? এই পাঁচশো কেজি মাছ যখন হয়েছে তখন আমরা কি করবো, বডি পার্সেন্টেজটা কমাইতে হবে, অর্থাৎ এই চার পার্সেন্ট আমরা খাবার দিব না, তখন খাবারের পরিমাণটা কম দিব, দুই থেকে আড়াই পার্সেন্ট দিলেও হয়, অনেক সময় দুই পার্সেন্টের নিচেও লাগে। এই ক্ষেত্রে আপনাকে হিসাব করতে হবে মাছ কতটুকু খাচ্ছে সেটাও দেখতে হবে, মাছের প্রাকৃতিক খাবার প্রতি কীরকম চাহিদা আছে এবং কি আপনি প্রাকৃতিক খাবার কী পরিমাণ তৈরি করতেছেন, এইসব বিষয় হিসাব করে আপনার খাবারটা নির্ধারণ করতে হবে। ধরেন আপনার মাছ দুই মাসের ভিতরে এক একটা পাঁচশো গ্রাম ওজন হয়ে গেছে, সেক্ষেত্রে আপনি কী করবেন, তখন আপনার মাছের ওজন হয়ে গেছে ভাই কত, তখন আপনার মাছের ওজন হয়ে যাবে পাঁচশো কেজি। তো পাঁচশো কেজি যদি মাছের ওজন হয় সেক্ষেত্রে আপনি কী করবেন, মোটামুটি সর্বোচ্চ পরিমাণ যে খাবার চাহিদা থাকে সেক্ষেত্রে তিন পার্সেন্ট, তিন পার্সেন্ট হইলে সেক্ষেত্রে পাঁচশো কেজি তিন পার্সেন্ট, অর্থাৎ আপনার মোটামুটি পনেরো কেজি আপনার খাবার লাগবে। অর্থাৎ প্রতি একশো কেজি মাছের জন্য আমরা তিন কেজি করে খাবার দিব। আশা করি বুঝতে পারছেন। এটা আপনার কতদিন চালাবো, মোটামুটি আমাদের মাছগুলো এক কেজি হওয়ার আগ পর্যন্ত, অর্থাৎ আমরা প্রতিদিন এই খাবারটা দিয়ে যাবো এবং কি খাবারের পরিমাণটা কিছু কম বা বেশি করতে হইতে পারে। আশা করি বুঝতে পারছেন। তাহলে আমরা মাছের খাবারটা দিব কিভাবে, আমরা মাছের খাবার দিব এক নম্বর হলো আমরা হিসাব করবো বডি ওজন, তার পাশাপাশি হিসাব করবো পুকুর প্রাকৃতিক খাবার কি পরিমাণ আছে, এর পাশাপাশি আমরা প্রাকৃতিক খাবার তৈরি করার জন্য ডোজগুলো করবো, এর পাশাপাশি আমরা কি করবো আমাদের মাছ কি পরিমাণ খাবার খাচ্ছে সেটা দেখবো, এর পাশাপাশি আমাদের পুকুরের পরিবেশ কেমন আছে সেটা দেখবো, এবং কি আমরা আবহাওয়া দেখবো, অর্থাৎ এই দিন মেঘলা আবহাওয়া, বৃষ্টি হচ্ছে, শীতকাল নাকি গরম বেশি, এইসব হিসাব কিতাব কইরে আমাদের মাছের খাবারটা নির্ধারণ করতে হবে। আশা করি বুঝতে পারছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।